এটা পশ্চিমবঙ্গের ভোট নয়, অতএব লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। এটা হলো মোদির সঙ্গে লড়াই রাহুল গান্ধীর, ইন্ডিয়া জোটের সঙ্গে লড়াই এনডিএ জোটের। তাই তো হবে বিজেপি ভার্সেস ইন্ডিয়া জোটের। মমতা ব্যানার্জি না বরপক্ষের না কন্যা পক্ষের, মমতা ব্যানার্জি কোনো পক্ষের নয়। এবং মমতা ব্যানার্জি ক্যান্ডিডেটরা ভোটে জিতে দেখবেন ভাইপোকে বাঁচানোর জন্য মোদীকে সাহায্য করছে, রাহুল গান্ধীকে সাহায্য করবে না। এটা মমতা ব্যানার্জি বলুক। আজকে আসছে মমতা ব্যানার্জি আমার কেন্দ্রে। কয়েকদিন আগে ভাইপো এসেছিল কয়লা নিয়ে, কয়েকদিন আগে ভাইপো এসেছিল তারাপীঠে, আর আজকে ভাইপোর পিসিমণি আসছে আবার হাসন কেন্দ্রে, তারাপীঠ হাসন কেন্দ্র, আবার হাসন কেন্দ্রে কড়কড়িয়া মোড়ে। পিসিমণি বলে দেখ তো, পিসিমণি বলে দেখ, আজকে হাসন বিধানসভায় দাঁড়িয়ে যে শতাব্দী রায় জিতলে ইন্ডিয়া জোটে সামিল হয়ে রাহুল গান্ধীকে সাহায্য করব প্রধানমন্ত্রী হতে, আমি নমিনেশন ফাইল উইথড্র করে নেব, উইথড্র করে নেব, উইথড্র করে নেব। কারণ বামফ্রন্ট কংগ্রেসের একটাই টার্গেট হলো মোদিকে হটাও, দেশ বাঁচাও, মোদি হটাও, দেশ বাঁচাও, কয়লা ভাইপো হটাও, বাংলা হটাও, কয়লা ভাইপো হটাও, বাংলা বাঁচাও। জয় হিন্দ।
গরিব মানুষের আইন তৈরি করতে সংসদে আমাদের মিলটন রশিদকে হাত চিহ্নে ভোট দিন। শ্রমিকের স্বার্থে আইন করতেছে birbhum Lok Sabha কেন্দ্রের।